এখানে দেখুন যে ওএচি পোলগুলো, সেই ওএচি পোল লাগানো হয়েছে এবং দেখুন এখানে যে ইনসুলেটরগুলি, সেই ইনসুলেটরগুলি কিন্তু যে ফাউন্ডেশন সেগুলো কিন্তু লাগানো হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মসিনাপুর নিশ্চিন্তপুর, এখানে কিন্তু পাথর খালি চলছে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালগাড়িটি কিন্তু স্টেশনের দিকে ঢুকছে এবং ঢোকার সেই মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরেছি। বন্ধুগণ, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে পাথর খালি করে এইবার বন্ধুগণ সেই অসাধারণ ভিউজ দেখুন, জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মে এই মুহূর্তে ঢুকছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে ধীরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দমদমা গার্ডার ব্রিজ পার করে কিন্তু জয়রামবাটি যে স্টেশন, সেই জয়রামবাটি স্টেশনের দিকে এই মুহূর্তে। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই 52টি বগি নিয়ে কিন্তু দমদমা গার্ডার ব্রিজ উপরে এই মুহূর্তে মালগাড়িটি, এবং মালগাড়িটি যাচ্ছে বড় গোপীনাথপুর স্টেশন থেকে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই 52টি বগি নিয়ে আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে সেই দমদমা গার্ডার ব্রিজ। এবং সেই গার্ডার ব্রিজের ঠিক আগে দেখুন এইখানে কিন্তু সেই তার ইঞ্জিন রয়েছে, লোকোমোটিভ রয়েছে এবং ডবল লোকোমোটিভ রয়েছে। এবং সেই দমদমা গার্ডার ব্রিজ পেরিয়ে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে ধীরে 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 দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে। এই সেই দমদমা পুকুর, সেই দমদমা পুকুর পেরিয়ে সোজা মসিনাপুর দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ জয়রামবাটি স্টেশনের দিকে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। বন্ধুগণ, এই হলো সেই দমদমার বড় পুকুর। এই পুকুরের পাশ দিয়েই কিন্তু আগামী দিনে ট্রেন ছুটবে এবং এই দমদমা পুকুরের পাশ দিয়েই কিন্তু যে Bishnupur Tarkeswar rail project, সেই রেল প্রজেক্ট কিন্তু হয়েছে। এবং দেখতে পাচ্ছেন সেই রেল পাতের উপর কিন্তু এই মুহূর্তে এই প্রথম মালগাড়ি যাচ্ছে, যেটি 52টি বগি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ জয়রামবাটির দিকে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দমদমার গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজ পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে এই মুহূর্তে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম দমদমা গার্ডার ব্রিজ পর্যন্ত সেই পাথরখালির দৃশ্য, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাবো সেই দমদমা গার্ডার ব্রিজ পার করে সোজা জয়রামবাটির দিকে যে পাথরখালি হবে সেই পাথরখালির দৃশ্য আমি দেখাবো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দমদমা গার্ডার ব্রিজ পার করে বেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে।
বন্ধুগণ, এই মুহূর্তে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে দমদমার গার্ডার ব্রিজ, সেই দমদমা গার্ডার ব্রিজ কিন্তু এই মুহূর্তে যে 52টি বগির মালগাড়ি, সেই মালগাড়ি যে ইঞ্জিন অর্থাৎ লোকোমোটিভ WDG 4D এবং ডবল লোকোমোটিভ রয়েছে, ডবল ডিজেল লোকোমোটিভ। সেই ডবল ডিজেল লোকোমোটিভ কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে দমদমা গার্ডার ব্রিজের দিকে, অর্থাৎ জয়রামবাটির দিকে। তো আগামী দিনে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম দমদমা গার্ডার ব্রিজ পর্যন্ত মালগাড়ি এসেছিল, কিন্তু এই দমদমা গার্ডার ব্রিজ পার করে যায়নি জয়রামবাটির দিকে। তো এই মুহূর্তে প্রবেশ করছে সেই দমদমা গার্ডার ব্রিজ এবং সেই দমদমা গার্ডার ব্রিজে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন WDG 4D একটা লোকোমোটিভ এবং এর পাশে কিন্তু দেখুন আবার একটি লোকোমোটিভ রয়েছে, দুটো লোকোমোটিভ। এটা হচ্ছে WDG 4D 707746 একটা লোকোমোটিভ এবং এইটার পিছনেই অর্থাৎ দেখতে পাচ্ছেন ঠিক এর সাথে সাথে কিন্তু আবার একটি লোকোমোটিভ রয়েছে, অর্থাৎ ডবল লোকোমোটিভ নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন দমদমা গার্ডার ব্রিজ থেকে। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দমদমা গার্ডার ব্রিজে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, গার্ডার ব্রিজ পেরিয়ে যাচ্ছে WDG 4 12842। এই মুহূর্তে গার্ডার ব্রিজ, সেই গার্ডার ব্রিজের পেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। তো এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন SG Bangla YouTube চ্যানেলের এই প্রথম এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন গার্ডার ব্রিজ পেরিয়ে যাচ্ছে WDG 4 এবং তার পিছনে আরেকটি ইঞ্জিন রয়েছে WDG 4D। এই ডবল যে লোকোমোটিভ, সেই লোকোমোটিভ পেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বন্ধু WDG 4 যে 12842 যে দমদমা গার্ডার ব্রিজ পার করে কিন্তু লোকোমোটিভটি ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। এই মুহূর্তে সেই ইঞ্জিন ডবল লোকোমোটিভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নিয়ে যাচ্ছে জয়রামবাটি যে স্টেশন, সেই জয়রামবাটি স্টেশনের দিকে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে ইঞ্জিনটি এবং সেখানে পাথর খালি হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দমদমা গার্ডার ব্রিজ পার করে কিন্তু জয়রামবাটি যে স্টেশন, সেই জয়রামবাটি স্টেশনের দিকে এই মুহূর্তে মালগাড়িটি যাচ্ছে সোজা জয়রামবাটির দিকে। তো এর আগে আপনারা দেখেছিলেন যে দমদমা গার্ডার ব্রিজ পর্যন্ত যে পাথর আনলোডিং, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই পাথর নিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে জয়রামবাটির দিকে, অর্থাৎ বড় গোপীনাথপুর পার করে দমদমা গার্ডার ব্রিজ পার করে কিন্তু এই মুহূর্তে ডবল যে ইঞ্জিন, সেই ডবল ইঞ্জিন নিয়ে কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন WDG 4 12848 যে লোকোমোটিভ এবং তার সঙ্গে রয়েছে WDG 4D locomotive.
বন্ধুগণ, এই হচ্ছে সেই দমদমা গ্রাম এবং দমদমা গ্রামের পাশেই সবথেকে যে বড় পুকুর দমদমা পুকুর, এবং তার পাশেই দেখুন দমদমা গার্ডার ব্রিজ। সেই গার্ডার ব্রিজকে রেখে এই মুহূর্তে আগিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। এখানে দেখুন পাথর কিন্তু ফেলা হয়েছে এবং এই পাথর ফেলতে ফেলতে কিন্তু সামনের দিকে আগিয়ে যাচ্ছে দমদমা গার্ডার ব্রিজের দিকে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি যে সেকশন, সেই সেকশনে কিন্তু পরপর পাথর ফেলা চলছে। এবং আপনাদেরকে এর আগেও দেখিয়েছি যে যখন সেই মালগাড়ি এসেছিলো এবং পাথর ফেলছিল বড় গোপীনাথপুর থেকে লঙ্কাজোল, ইসমাইল চক, চণ্ডীপুর এবং দমদমা গার্ডার ব্রিজ পর্যন্ত লাস্ট পাথর ফেলা হয়েছিল বা পাথর আনলোডিং হয়েছিল। এবার কিন্তু দমদমা সেই গার্ডার ব্রিজ থেকে বেরিয়ে সোজা যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। বন্ধুগণ, এই মুহূর্তে আরও একটি আপডেট দেখুন। আমি এই মুহূর্তে রয়েছি মালগাড়ির ওপর এবং এই মালগাড়ি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে দেখুন যে ওএচি পোলগুলো, সেই ওএচি পোল লাগানো হয়েছে এবং দেখুন এখানে যে ইনসুলেটরগুলি, সেই ইনসুলেটরগুলি কিন্তু যে ফাউন্ডেশন, সেগুলো কিন্তু লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দমদমা গার্ডার ব্রিজ পার করে জয়রামবাটি স্টেশনের দিকে, ঠিক মিদ্যাপাড়া ঢোকার আগে এখানে দেখতে পাচ্ছেন যে ওএইচি পোল, সেই ওএইচি পোলের যে ইনসুলেটর, সেই ইনসুলেটরগুলো কিন্তু পরপর কিন্তু লাগানো হয়েছে কিছু পোলে। তো আমি আরও আগে যাব এবং সেখানে দেখতে পাবেন আপনারা। আমি যদি জুম করে দেখাই, দেখুন এখানেও কিন্তু যে ওএইচি পোলগুলো, সেই পোলগুলোর কিন্তু যে ইনসুলেটর, সেগুলো কিন্তু লাগানো চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টে। বন্ধুগণ, তোমাদেরকে একটা জিনিস দেখায়, যেটা হচ্ছে জয়রামবাটি যে স্টেশন, সেই জয়রামবাটি স্টেশন যে সারদা দেবীর জন্মস্থান, আমরা বলি যে সারদা দেবীর জন্মস্থান। তো সারদা দেবীর জন্মস্থান অ্যাকচুয়ালি সিহোড়ের কিন্তু সেই দক্ষিণ পাড়ায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মালগাড়িটি যাচ্ছে এবং আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই দূরে দেখুন প্রচুর এক গাছ লাগানো আছে, এই যে সাদা বিল্ডিং এবং দুটো বিল্ডিং আছে পাশাপাশি, এবং দেখুন সামনে দেখুন যে গাছ লাগানো আছে। তো এই যে সামনে যে জঙ্গলের মতো, তো এই জায়গাটি যে পাড়া ভিতরে আছে, এইটি কিন্তু কে বলে দক্ষিণ পাড়া। এই দক্ষিণ পাড়াতেই কিন্তু অ্যাকচুয়ালি সারদা দেবীর জন্ম। সেই দক্ষিণ পাড়ার পাশ দিয়ে কিন্তু এই মুহূর্তে যাচ্ছে সেই মালগাড়ি এবং আগামী দিনের ভবিষ্যৎ এই লাইনের উপর দিয়ে কিন্তু বিভিন্ন ট্রেন যাবে। এবং দেখতে পাচ্ছেন তার আগে যে ছোট ব্রিজ, সেই ব্রিজ টপকে যাচ্ছে দক্ষিণ পাড়ার সাইড দিয়ে যে মালগাড়ি যাচ্ছে, প্রথম যে মালগাড়ি যাচ্ছে পাথর খালি করতে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই মুহূর্তে প্রত্যেকটা বগিতে কিন্তু এইভাবেই কিন্তু ফুল পাথর লোড রয়েছে। এই পাথরগুলি কিন্তু আস্তে আস্তে জয়রামবাটির যে লাইন, সেই লাইনের কিন্তু আস্তে আস্তে খালি হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে দক্ষিণ পাড়ার ব্রিজ, সেই ব্রিজ কিন্তু আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন সেই অসাধারণ ভিউজ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সেই ব্রিজ কিন্তু পেরিয়ে যাচ্ছে এবং সেই যে ডবল ইঞ্জিন WDG 4D এবং WDG 4 যে ডবল ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন, সেই ইঞ্জিন কিন্তু আস্তে আস্তে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মসিনাপুর নিশ্চিন্তপুর, এখানে কিন্তু পাথর খালি চলছে এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে পেরিয়ে কিন্তু যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে। এই মুহূর্তে বহু মানুষ কিন্তু উপস্থিত হয়েছে এই ট্রেনটিকে দেখার জন্য। এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বহু ছেলে কিন্তু মালগাড়ির উপরে উঠে পড়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু সাইডে সাইডে দু সাইডে কিন্তু পাথর আনলোডিং হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মসিনাপুর পেরিয়ে পাথর খালি হচ্ছে, সেই দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। মসিনাপুরের কাছে এই মুহূর্তে পাথর খালি হচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মসিনাপুরের কাছে কিন্তু পাথর খালি হচ্ছে এই মুহূর্তে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মালগাড়ি কিন্তু যে মসিনাপুর, সেই মসিনাপুর ব্রিজ সামনে রয়েছে, সেই ব্রিজ কিন্তু ওভারটেক করে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে ঢুকবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই প্রথম কিন্তু জয়রামবাটি স্টেশন মালগাড়ি ঢুকছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ আপডেট দেখতে পাচ্ছেন, বহু মানুষ এসে পৌঁছেছে এই প্রথম মালগাড়িটিকে দেখার জন্য। এই মুহূর্তে রয়েছি সেই মসিনাপুর, সেই মসিনাপুর ব্রিজ কিন্তু টপকে জয়রামবাটি স্টেশনের দিকে ঢুকছে এবং জয়রামবাটি স্টেশনে বহু মানুষ দাঁড়িয়ে রয়েছে এই প্রথম মালগাড়িটাকে দেখার জন্যে। বন্ধুগণ, এই হচ্ছে জয়রামবাটি স্টেশন। তো এই জয়রামবাটি স্টেশন আজকে কিন্তু এই প্রথম মালগাড়ি ঢুকবে, তার দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখুন এই মুহূর্তে সেই জয়রামবাটি স্টেশনে কিন্তু মালগাড়ি ঢুকছে। তো প্রচণ্ড রোদ, আমি ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছি। তো এসে হাঁপিয়ে হাঁপিয়ে এসেও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে কিন্তু সেই জয়রামবাটি স্টেশনের দিকে বড় গোপীনাথপুর পার করে কিন্তু মালগাড়ি ঢুকছে জয়রামবাটি স্টেশন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি স্টেশনে ঢোকার সেই প্রথম মুহূর্ত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই স্টেশনে কিন্তু প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছে সেই মালগাড়িটি এবং সামনে দেখতে পাচ্ছেন স্টেশন বিল্ডিং। এই স্টেশন বিল্ডিংয়ের দিকে এই প্রথম কিন্তু মালগাড়িটি ঢুকছে জয়রামবাটি লাইন এই প্রথম, অর্থাৎ বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে সামনে তুলে ধরলাম। বড় গোপীনাথপুর থেকে পেরিয়ে এবার সোজা কিন্তু সেই মালগাড়িটি ঢুকছে জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের দিকে। গাড়িটি কিন্তু স্টেশনের দিকে ঢুকছে এবং ঢোকার সেই মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো জয়রামবাটি স্টেশনে এই প্রথম কিন্তু মালগাড়ি ঢুকছে, তার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই বড় গোপীনাথপুর স্টেশন পার করে এবার কিন্তু জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মে এই মুহূর্তে সেই মালগাড়ি ঢুকছে। তো এই মালগাড়ি কিন্তু এখানে পাথর খালি করবে এবং প্রচুর পাথর কিন্তু আনা হয়েছে। দেখুন ওই সামনে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন বিল্ডিং, সেই জয়রামবাটি স্টেশন বিল্ডিং এবং সেই জয়রামবাটি স্টেশন বিল্ডিংয়ের সামনের দিকে এগিয়ে যাচ্ছে মালগাড়িটি, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। জয়রামবাটি যে স্টেশন প্ল্যাটফর্ম, সেই স্টেশন প্ল্যাটফর্মের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মালগাড়িটি। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সেই অসাধারণ ভিউটা। তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্ম থেকে। তো বড় গোপীনাথপুর স্টেশন পার করে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম দমদমা গার্ডার ব্রিজ পর্যন্ত পাথর আনলোডিং। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্টেশনে কিন্তু এসে উপস্থিত হলো সেই মালগাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ লম্বা সেই মালগাড়ি। তো সেই দীর্ঘ লম্বা 52 বগির এবং ডবল ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন দ্বারা ঠেলতে ঠেলতে কিন্তু নিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মের দিকে। এখানে পাথর আনলোডিং হবে। তো সেই দৃশ্য আমি তোমাদেরকে তুলে ধরবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি স্টেশন থেকে এই মুহূর্তে সোজা বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর স্টেশনের দিকে। তো জয়রামবাটি স্টেশনে এই প্রথম মালগাড়ি এসেছিলো এবং সেই মালগাড়ি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে জয়রামবাটি স্টেশনের দিকে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশনের দৃশ্য, যে মালগাড়ি কিন্তু এই মুহূর্তে পাথর খালি করে বেরিয়ে যাচ্ছে সোজা জয়রামবাটি স্টেশনের দিকে এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুগণ, ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে পাথর খালি করে এইবার সোজা বেরিয়ে যাচ্ছে এবং গোপীনাথপুরের দিকে, গোপীনাথপুরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। সেই গোপীনাথপুরের উদ্দেশ্যে যাওয়ার সেই দৃশ্য আস্তে আস্তে কিন্তু দেখুন গোপীনাথপুরের দিকে যখন যাচ্ছে তখন কিন্তু আস্তে আস্তে স্পিড বাড়াচ্ছে মালগাড়ি, তার নিজস্ব যে গতিবেগ, সেই গতিবেগের স্পিড কিন্তু এই মুহূর্তে বাড়াচ্ছে জয়রামবাটি স্টেশনে এবং সেই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।